এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আমাকে কিছু দান করেন আ'তিনি শাইআন বিশ্বনবী বললেন তুমি ভিক্ষা করো তোমার ঘরে কিছু নাই সাহাবী বললেন লা ইয়া আল্লাহ কিছু নাই বিশ্বনবী সাইয়্যেদ ইসলাম আবার প্রশ্ন করলেন কিছুই নাই সে বলল হ্যাঁ আছে কি আছে একটা জামা আছে জামা আর আছে একটা পানি খাওয়ার জগ দুইটা জিনিস আছে একটা কি আরেকটা পানি খাওয়ার জগ বিষ্ণু বললেন দুইটা নিয়ে আস সাহাবি আল্লাহ চালানহ জামার জগ নিয়ে এসে বিষ্ণু হাতে দিলেন বিষ্ণুবী জামার জগটা ধরে বললেন মাইয়াস্তারি হা রাইন কে আছো আমার সাহাবিদের মধ্যে এই দুইটা জিনিস কিনতে চাও এক সাহাবি দাঁড়িয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আনাস্তারি হিমা বিদিরহাম এই দুইটা জিনিস একটা জামা একটা পানি খাওয়ার যোগ আমি এক দিন হাম দিয়ে কিনে নিতে চাই পড়েন সুবহান আল্লাহ বিশ্বনবী বললেন এক দিন হাম তো কম হয়ে যায় এক দিন হামের চেয়ে বেশি দিয়ে কেনার মতো যদি কেউ থাকে একটু হাত তোলো মাইয়া জিদ আলা যালিক এর চেয়ে বেশি দাম দিয়ে কেনার মতো কেউ আছে নাকি আরেক সাহাবী হাত তুলে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আশতারিহিমা বিদিরহামাইন আমি এক দেড়হাম নয় আপনার সম্মানে দুই দেড়হাম দিয়ে জিনিসগুলো কিনে নিতে চাই দুই হাম বিষ্ণুই বললেন ওকে ফাইন ডান দুই দেড়হামে বিক্রি হয়ে যাবে দিয়ে দেওয়া হলো দুই দেড়হাম নিয়ে বিষ্ণু ইসলাম ইসলাম ওই আগন্তুক ভিক্ষুক সাহাবীর হাতে দিয়ে বললেন যাও এক দেড়হাম দিয়ে তোমার পরিবার পরিজনদের জন্য খাবার কিনে নিয়ে যাও আরেক দেড়হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসো কি কিনে নিয়ে আসো সবাই বলেন কুঠার চিনেন আপনারা কুঠার দিয়ে কি করে গাছ কাটে ওই সাহাবি আরেক দিন দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসলেন বিশ্বনবী নবী সাল্লাহ আলাইহাল্লাম নিজ হাতে ওই কুঠারের একটা হাতল লাগাই দিলেন সোবানুল্লাহ পড়তে পারলেন না মজা করে হাতল ছাড়া কুঠার ধরা যায় ধরা যায় বিশ্বনবী কাঠের একটা হাতল লাগাই দিলেন এই হাতলটা দিয়ে বিশ্বনবী বললেন ট্রাই টু ইমাজিন দ্য অ্যাটিটিউড অফ দ্য লাস্ট মেসেঞ্জার মোহাম্মদ সাল্লাহ He changed the world for the better and made us better creatures. Tanam ki? Kinam? He was Muhammad sallallahu alayhi wasallam. Muhammad, mercy upon mankind, teacher of all mankind. أبا القاسيم يا حبيبي يا محمد يا شفيعي يا محمد خير خلق الله محمد يا مصطفى يا إمام المرسلين يا مصطفى يا شفيع على قرن يا مصطفى يا إمام المرسلين يا مصطفى يَشَفِيْ عَلَى لَمِنَ He taught us to be just and kind And to feed the poor and hungry Help the wafer and the orphan child And to not be cruel and miserly His speech was soft and gentle Like a mother stroking her thai إسم المسيح الامتنان ويرمض رادياناً وينه اسمائه محمد صلى الله عليه وسلم محمد مسيح من كائن تيشرف من كائن أبا القاسيم يا حبيبي يا محمد يا شفيعي يا محمد خير خلق الله محمد. قران يا مصطفى يا إمام المرسلين يا مصطفى يا شفيع للمين يا مصطفى ইয়া ইমা মাল মুসালিনায়া মুস্তফা ইয়া শাফিয়া আললামিনা মোহাম্মা সোয়া আল্লাহ পড়ে ই ওয়াজ মোহাম্মাদ সাল্লাল্লাহ আলাই হোসাল্লা আলাই বিশ্বনবী নিজ হাতে ওই সাহাবীর কুঠারের ভেতরে একটা হাতল লাগাইয়ে দিলেন ঘটনা মনে আছে নাকি নাশিদ শুনে ভুলে গেছেন ঘটনা মনে আছে সবার তিনি হাতল লাগাই দিলেন আর বললেন যাও গায়ে শক্তি আছে তাগড়া যুবক এই কুঠার নিয়ে জঙ্গলে যাও জঙ্গলে যেয়ে টাটকাটো লাকরি বানাও বাজারে যে বিক্রি করো লা আই তথিবা আহা দুকুম হাজমা চানফি যাহার হইরুম্মিন আই ইয়েস আলা আহা দান ফাইয়া অ ইয়াম না যাদের গায়ে জোর আছে শক্তি আছে পরিশ্রম করে লাকড়ির বোঝা পিঠে নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারো কাছে হাত পাতার চেয়ে কারণ তুমি হাত পাতলে লোকজন তোমারে দিতেও পারে নাও দিতে পারে কিন্তু পরিশ্রম কখনো বৃথা যায় না হোয়াট ইজ দ্য মোরাল অফ দ্য স্টোরি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া স্টোরি থেকে আমাদের শিক্ষা কি বিশ্বনবী বললেন যাও কাট কেটে নিয়ে আসো লা উরিদু আন আরাকা খামসাতা আশরা সামনের 15 দিন আমি যেন আমার চোখ দিয়ে তোমারে আমার আশেপাশে ঘুরঘুর করতে না দেখি সাহাবি চলে গেলেন কাঠ কাটতে আরম্ভ করলেন বাজারে বিক্রি করতে আরম্ভ করলেন পনেরো দিনের ব্যবধানে দশ হাম নিয়ে বিশ্বনবীর দরবারে ওই সাহাবি হাজির হয়ে গেলেন দশ হাম নিয়ে হাজির হয়ে গেলেন এসে বলেন ইয়া আল্লাহ আমি আর দরিদ্র নাই আমি আর ভিক্ষা করি না আমি নিজের পায়ে দাঁড়িয়েছি আমি স্বাবলম্বী হয়েছি আমি অন্যান্য খেটে খাওয়া মানুষের মতো এখন উপার্জন করে আমার ফ্যামিলির চাহিদা মিটাই করেন সুবাহ আল্লাহ হোয়াট দ্য দা মোরল অফ স্টোরি এই প্রফিটিক স্টোরি থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে বিষ্ণু ইসলাম চাইলেই ওই দুই দিয়ে বলতে বলতে পারতেন যাও এটা দিয়ে খাবার কিনে খাও দুপুর বেলা খাইতো রাত্রেবেলা আবার জাকাতের লাইন ধরত কথা কন তার মানে বিষ্ণু ইসাই ইসলাম কাজের প্রতি উৎসাহিত করেছেন দুই নম্বর লেসেন বা শিক্ষা হচ্ছে বিশ্ব নবী সাল আলি সাল্লাম পারমানেন্ট সলিউশন করে দিয়েছেন স্থায়ী সমাধান ঠিক কিনা আমরা প্রায় জাকাতের শাড়ি দেই লুঙ্গি দেই আসলে নাই আলহামদুলিল্লাহ আপনাদের গাজীপুরে বোধহয় এগুলো নাইটাই এখানে নাই আছে যদি থেকে থাকে এই ট্রেডিশন আপনারা বন্ধ করবেন জাকাতের শাড়ি বলতে কোনো শাড়ি নাই জাকাতের লুঙ্গি বলতে কোনো লুঙ্গি নাই কারণ জাকাতের শাড়ি আর জাকাতের লুঙ্গি যদি আপনি বিতরণ করেন আর সামান্য সয়াবিন তেল আর চাল ডাল যদি আপনি প্যাকেট করে দিয়ে দেন তাহলে এক মাস পরে আবার যে সে আরেক জায়গায় জাকাতের লাইনে দাঁড় দাঁড় হয়ে যাবে চিল্লা এখন ঠিক কিনা এই জন্য আপনাকে পার্মানেন্ট সলিউশনের ব্যবস্থা করতে হবে আমি সব জায়গায় বলি যে প্রতিটি জেলার বিজনেস ম্যাগনেট যারা আছেন তারা সবাই মিলে একটা জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম গড়ে তুলুন সেখান থেকে এমনভাবে জাকাত দিন যাতে মানুষ স্বাবলম্বী হতে পারে স্বাবলম্বী বানানোর জন্য দারিদ্র্য বিমোচনের জন্য জাকাত এসেছে জাকাতে শাড়ি লুঙ্গি বিতরণের জন্য নয় আর জাকাতের শাড়ি এত পাতলা মশারি কি পাতলা এর পাতলা দেখছেন কখনো এটারে একবার ধোয়ার পরে দ্বিতীয়বার পরা যায় না একবার ধোয়ার পরে শাড়ির দিকে তাকাইলে শাড়ি দিকে কথা বলেন ঠিক কিনা এইভাবে শাড়ি লুঙ্গি দেওয়া যাবে এভাবে তো শাড়ি বিতরণ করলে যারা লাইনে লাইন ধরে জাকাত নিতে আসলো আল্লাহর বান্দাদেরকে অপমান করা হয় আর আল্লাহ বললেন আমি পুরো আদমকে সম্মানিত করেছি ফেরেশতার সম্মান বেশি না মানুষের বুঝে শুনে বললেন কার তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের দা সুবহানাল্লাহ পড়েন তাই তো নূরের ফেরেস্তা করে আদম কেশেজ দা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে পড়েন আল্লাহু আল্লাহু তুমি জালে জালালহু শেষ করা তো যায় না কে তোমার আল্লাহ আল্লাহু আল্লাহু সুমান্লাহ পড়েন আহা মানুষের মর্যাদা সবচাইতে বেশি এজন্য জাকাত যারা নিতে আসে তাদেরকে অপমান করা যাবে না এর কারণ জাকাত দিয়ে আপনি কোনো করুণা করেননি বরং ওরা জাকাত নিয়ে আপনাকে এই ফরজ এবাদত করার সুযোগ করে দিয়ে আপনার প্রতি করুণা করে গিয়েছে আওয়াজ করে বলেন ঠিক কি না অনেকে মনে করে আমি জাকাত আমি মনে করুণা করছি আচ্ছা যারা গরিব ওরা যদি জাকাত না নেয় ওর সমস্যা আছে নিমুনা কিন্তু আমি যদি বলি জাকাত আমার খবর আছে না নাই আমার জন্য দেয়া ফরজ ওর জন্য নেয়া ফরজ না তাই আমি দিয়ে করুণা করিনি ও আমার কাছ থেকে জাকাত নিয়ে জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচিয়ে ও আমাকে দয়া দেখিয়েছে জন্য জাকাত দারিদ্র্য বিমোচনের জন্য কিভাবে জাকাত দিবেন আপনি জাকাতে টাকা দিয়ে খেয়াল করবেন একটু ক্রস চেক করে নিতে হবে ডবল চেক করে নিতে হবে যেই ফ্যামিলিতে জাকাত দিবেন কর্মক্ষম উপার্জনের মতো করতে পারে এরকম ছেলে আছে কিনা থাকলে ওর একটা অটো রিক্সা কিনে দেন সিএনজি কিনে দেন ওই সিএনজি চালিয়ে ওর ফ্যামিলিটা দিব্বি চলে যাবে ঠিক কিনা ওর একটা অস্ট্রেলিয়ান গাভী কিনে দেন ওই গাভীর দুধ বিক্রি করে ফ্যামিলিটা স্বাবলম্বী হয়ে যাবে ঠিক কিনা লক্ষ্মীপুরে আমি ওয়াজ করলাম বলল হুজুর আমরা এভাবে একটা জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম গড়ে তুলেছি এখানে আমরা টাকা জমিয়ে জমিয়ে আমাদের এলাকার যে সমস্ত ছেলেগুলো কর্মক্ষম তাদের ঘরে টাকা পয়সা নাই আমরা জাকাতের টাকা দিয়ে ওদেরকে প্রবাসী বানিয়ে দেই বিদেশে পাঠিয়ে দেই ওর কষ্ট অর্জিত সম্পদ দিয়ে ওর ফ্যামিলি এখন দেদারসে চলছে কোন জাকাতের লাইনে যে তারা নিজেদেরকে আর অপমান বোধ করছে না এইভাবে জাকাত দিত হবে দিলটার একটু ঘোলেন হাতটার একটু ঘোলেন তাহলে হৃদয়টারে খুলে দিবে কে